এখন আমার লাঞ্চ টাইম, তো লাঞ্চ খাচ্ছি। এই যে হচ্ছে আমার কলিগ শান্তি দিদি, এ হচ্ছে শিশির ভাই। শিশির ভাই, শান্তি দিদি আমাকে ক্র্যাকার্স দিয়েছে, এটা খাচ্ছি। হুম, খুবই ইয়ামি।
ভালো আছি।
হুম, হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো আছি। ভালো আছি।
শান্তি দিদি কিন্তু নেপালের, আর শিশির ভাইও নেপালের, ওই আরেকজন নেপালি ভাই।
ভালো আছেন, ভেরি গুড।
হ্যাঁ, ওরা বলছে আমি ভালো আছি। তো লাঞ্চের টাইমে এরকমই আর কি ফান করি, সবাই একসাথে বসি, সামটাইম লাঞ্চ শেয়ার করি, কি মজা না?
ভালো আছেন, एकदम राम्रो, मिठो, राम्रो।
আর বাইরের তো কি সুন্দর নেচার, এই আর কি। আর সারাদিন আজকে কাজ করে আসলাম, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আজকে তিন দিন ধরে আমাদের বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যার সময় কাজ থেকে এসে তাপসও আসছে কাজ থেকে, তারপর আমরা এখানে সিঙ্গারা ভাজা হচ্ছে, এই যে এখানে ভাজা হচ্ছে, এগুলো কিন্তু সব রিনা দিয়েছে। রিনা আমাদেরকে ফ্রোজেন করে পার্থের জন্য দিয়ে দিয়েছে। আসলে আমার মা যে বছর মারা গেছে সে বছরে রিনার সাথে আমার পরিচয়। তো রিনা হচ্ছে মানে আমার মায়ের অভাবটা অনেকটা পূরণ করে আর কি। জানি না আমি বেশি বলছি কি না, মানে রিনা আসলে সত্যি।
বেশি বলবে না, বেশি বলে তো মানুষের সম্পর্ক নষ্ট হয়।
তো আমি স্নান করে আসছি, স্নান করে এসে দেখি তাপস বসিয়েছে, তো এটা হোক, হলে তারপর খাওয়া দাওয়া করবো। কি দিতেছে সেটা? ওয়াইন। পার্থ, পার্থ তুই যে যাইবি কি আমার কি মিস করবি?
হুম, দাদারে বেশি করবো।
দাদারে বেশি করবি? কে রে? দিদিরে করতি না?
হ্যাঁ, করবো।
আরে তুই এটা কইতে পারলি ভাই।
তুই বলতে পারো না স্বামীরে কলে,
ও দাদারে করবো, দাদা তো
তুই বলতে পারো না স্বামীরে কলেই তো হয়, আর তো দিদি তো স্বামীর কাম নেই।
ওই যে লাল লাল করে সিঙ্গারা ভাজতেছে, পুরি ভাজতেছে।
কে ভাসতেছে কে?
তুমি এই জন্যই তোমাকে মিস করবে পার্থ।
হুম হুম,
ওয়াইন তোমারটার মধ্যে এত বেশি নিছে, আমাদেরটার কই কম কম হয়েছে।
তোমার তো দিছি তো।
আর ভাজতে হবে না তাপস, আর ভাজতে হবে না, না না আর ভাজবা না,
কেন কি হয়েছে? আটটা বাজবে না? তুমি কালকে নিয়ে যাবো না দিক একটা?
না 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 আমি কোথায় নিয়ে যাব, কালকে তো আমরা
ও কালকে যাবো না।
এই যে বৃষ্টির দিন এটি খাইতে ভালোই লাগে। দেখ পার্থ, নে নে
বাবা।
তাপস, আসো আসো আসো।
আমি এগুলো খাবো না, আমি খাইলে আমি আমি মানে একদম
কেন? হুম পাথর।
ভালো হয় না।
হুম
ঠিক আছে,
হুম
এটা দিই ভাই, কেমন হয়েছে?
ও তাপস এটা দিছে তোমার ইয়ে পুলি, পুলি পিঠা দিছে।
কি দিছে?
রিনা এটা পুলি পিঠা দিচ্ছে,
না কেমন হয়েছে ভাজাটা?
ভীষণ ভালো হয়েছে। হুম, তোমরা আর রিনারা দুজনের আশীর্বাদ করি।
খাওয়াইলে আশীর্বাদ করবো, না খাওয়াইলে তো গালাগালি করবি, সকালে উঠে রান্না টান্না দেয়নি গুলো না খাওয়াইলেও তো সামনে মাংস রান্না বাইরে।
যুগ যুগ জিও।
বলো পার্থ, কি খাচ্ছ?
খাইতেছি।
হ্যাঁ হুম so nice.
ভাজাটা কেমন হয়েছে পার্থ?
So nice, আবার ইংরেজিতে বলে দেখছো নি?
ভালো হয়েছে না? তাপস
পার্থ, তোমার কি ভালো লাগতেছে?
হাসতেছে কেন?
না পার্থ
খুব ভালো হয়েছে,
লজ্জা লাগতেছে, লাজুক। পার্থ তো অনেক লাজুক। এই তো সিঙ্গারা আর পুরি আর পিঠা।
ঠিক আছে, ভালো হয়েছে, ভাজাটা ভালো হয়েছে না?
হুম।
আমি নাম্বার ওয়ান ভাজতে।
হুম।